হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our vlog channel. আমি আলিফা। তো এই তো আজকে দেখতে দেখতে কি আমার লাস্ট রোজা চলে আসলো, আর পাশের রুমে টিভি চলতেছে, আওয়াজ আসতে পারে। তো এই তো আমি হলো হাতে মেহেন্দি লাগাইছি, এই হাতেও লাগাইছি। তো চলো এখন আমি হলো লুডুস খাবো, তো চলো দেখা যাক। তো গাইস এই তো আমি এখন লুডুসের জন্য পানিটা দিয়ে দিতেছি, গরম হবে। তো এটা একটু চেঞ্জ করে নেওয়া হয়েছে, আর একটু এটা পানিটা গরম হলে আমি লুডুসটা দিয়ে দিব। গাইস এই তো ডাকছে। তো গাইস এই তো পানিটা গরম হয়ে গেছে, আর আমি এটা দিয়ে দিতেছি লুডুস। তো গাইস লুডুসটা ফুটে গেছে, এবার আমি এটাকে নামায় নিব। তো এখন আমি লুডুসটাকে ছেঁকবো। তো গাইস এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, লুডুসের পানিটা রাখা উচিত ছিল। তো এটাও এটার মধ্যে আমি পানি দিয়ে দিতেছি। তো একটু সসটা দিয়ে দিব। তো এবার দিয়ে দিব আমি চিজ মশলাটা। তো গাইস আমি এটার মধ্যে লুডুসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নামায় নিব। তো গাইস এবার এটা আমি নামায় নিব। তো এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিব আর তেলও দিয়ে দিব। তো এটা তেল দিয়ে দিতেছি, হ্যাঁ বেশি পড়ে গেল। তো এটাকে এখন তেলটাকে গরম হওয়ার আগে ডিমটা পোস্ট করে নেব। এখন আমি লবণটা দিয়ে দিব। তাহলে আমি ডিমটাকে নামায় নেব।
গাইস আমি সেহরি করে তারপর দেখা হচ্ছে। আমার সেহরি খাওয়ার ডান। তো এখন হলো আজান দিতেছে, নামাজ পড়া উঠলাম, মানে নামাজ পড়ছি। আর এই তো একটা মসজিদ আজান দেওয়া শেষ, আর এখন আরেকটা মসজিদ আজান দিতেছে। সকালে দেখাচ্ছে গুড নাইট। তো গুড মর্নিং গাইস। আর এই তো আমি চুলের মধ্যে হলো হেয়ার স্পা করছি, আমার বোন আমাকে করে দিছে। তো এটা হলো আমি সাবান নিয়ে পা দেখা হচ্ছে। সেটা আমি হলো এখন শাওয়ার নিয়ে চলে আসছি। আর আম্মু অনেকগুলো সেমাই রাঁধছে, তো চলো দেখি কি কি রাঁধছে। তো গাইস এটা হচ্ছে কি আম্মু ঘি ভাজা সেমাই রাঁধছে, মানে পুডিং হইতেছে। এটা হচ্ছে কি দুধ সেমাই। সবগুলো সেমাই আমাদের অনেক পছন্দের। তো গাইস এটা আমি এখন দোলনা খাই। এই তো আমি এখন দোলনা খাইতেছি। দেখতে দেখতে রোজাটা চলে গেল, আবার ঈদ এসে ঈদও চলে যাবে। আর রোজার সময় একটা জিনিস মনে হয় যে আমি না রোজা আমি কেন খাইতেছি, আমার মতন তোমাদের কার কার ফিল হয়? তোমরা সবাই বলবা যে আমার মেহেদিটা কেমন হয়েছে। আমি হলো একটা মেহেদি পাই মিমি আপুর মেহেদি লাগাইছি। তো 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 এটার লাগানো আর নিয়মটা আমি তোমাদের আগেই বলে দিই। তো তোমরা যেদিনকার মেহেদিটা আনবা তো ওই দিনকার তোমরা ডিপে রেখা দিবা, যেদিনকার লাগাবা সেদিনকার তোমরা নর্মাল রাখবা। তারপর লাগানোর আগে কিছুক্ষণ রুম টেম্পারেচার করে রাখতে হবে। লাগা লাগানোর আগে মানে হাতটাকে ভালো মতো ধোয়া ধুয়ে নিতে হবে। আবার মেহেদি লাগানোর পরে মনে করেন মেহেদি লাগানোর আগেই বলে দিই, তার আগে কথা বলে দিই, হচ্ছে কি তোমরা হাতের মধ্যে কোনো ধরনের ক্রিম ইউজ করা যাবে না। মনে করো স্নো স্নো লাগায় তোমাদের হাতটা ওয়াশ করতে হবে, না হলে তোমাদের মেহেদির রংটা ভালো মতন আসবে না। তারপর যখন মেহেদিটা লাগানো হয়ে যাবে, তারপর শুকায় যাওয়ার পর মানে এই মেহেদিটাকে একটু মোটা করে লাগানোর চেষ্টা করবা। আর এটা তোমরা ছয় ঘন্টা রাখলে হবে, বারো ঘন্টা রাখলে হবে, চব্বিশ ঘন্টা রাখলেও হবে। তা আমরা চব্বিশ ঘন্টার মতোই রাখছি, ঝরে পড়ে গেলে কোনো সমস্যা নেই মেহেদি। আর মেহেদি যখন শুকায় যাবে তখন একা একা ঝরে পড়বে, এটাকে তোমার কোনো কিছু করা লাগবে না। আর মেহেদির উপর দিয়ে একটু সরষের তেল লাগায় নিবা, তারপর রংটা হবে এত সুন্দর। তো এই মেহেদিটা ভালোই আছে, আমার কাছে ভালোই লাগছে। আর এই তো যেমন কাভেরি মেহেদি অনেকক্ষণ রাখার পর কমলা হয়, তো এটা আমি কিছুক্ষণ রাখছি, কয়েক মিনিটের মতন রাখা হয়েছিল, তখনই দেখি যে কমলা হয়ে গেছে, মানে উঠে উঠে গেছিল যখন আমি দেখতে পাচ্ছি। তারপর আস্তে আস্তে দেখতেছি যে কালার আসতেছে, আজকেও আসবে কালার, কালকে সকালে উঠে দেখবো যে আরো ডার্ক হয়ে গেছে।
তো এই তো নিচে অনেক কি চলতেছে ভাই, আওয়াজ আসতেছে, তো পরে দেখা হচ্ছে। গাইস এই তো আমি এখন নামাজ পড়ছি, আর এখন কয়টা বাজে তারাও দেখি আগে। তিনটা চার বাজে, তিনটা চার বাজে। আর এই তো নামাজ পড়লাম। তো পরে দেখা করতেছি তোমাদের সাথে। রোজা রেখে কথা বলতে ভালো লাগে না।